নিজেদের ফাঁদেই নিজেরাই আটকালো ভারত, ১৫ বছর পর প্রোটিয়াদের জয়। স্পিন বান্ধব উইকেট বানিয়ে চারজন বিশেষজ্ঞ স্পিনার নিয়ে নেমেছিল ভারত বরাবরের মতো টেস্ট খেলতে। দক্ষিণ আফ্রিকাকে মাত্র ১২৩ রানের লক্ষ্যে বেঁধে ফেলে জয়ের পাল্লাটা তাদের দিকেই ঝুঁকছিল, কিন্তু অধিনায়ক শুভমন গিলকে হারিয়ে তাদের পরিকল্পনায় বুমেরাং। ফলে চতুর্থ ইনিংসে স্বাগতিকরা ব্যাটিংয়ে নামে ১০ জন নিয়ে। এরপর মাত্র দুজন বিশেষজ্ঞ স্পিনার নিয়ে নামা প্রোটিয়াদের বিপক্ষে নিজেদের পাতা ফাঁদেই ভারতীয় ব্যাটিং ধস শুরু। হারমার মহারাজদের ঘূর্ণিতে ১২৩ রানের লক্ষ্য তাড়ায় মাত্র ৯৩ রানে গুটিয়ে যায় টিম ইন্ডিয়া। এর মধ্য দিয়ে ভারতের মাটিতে প্রোটিয়াদের টেস্ট জিততে দীর্ঘ ১৫ বছরের অপেক্ষার অবসান হয়। এর আগে ২০১০ সালের ফেব্রুয়ারিতে নাগপুর টেস্টে শেষবার টেস্ট জিতেছিল গ্রায়েম স্মিথের নেতৃত্বাধীন দক্ষিণ আফ্রিকা। এমন দিন দেখতে টেম্বা বাভুমাদের লম্বা সময় অপেক্ষায় থাকতে হলো। প্রোটিয়া অধিনায়ক নিজেই সামনে থেকে দলকে নেতৃত্ব দেন। দ্বিতীয় ইনিংসে সফরকারীরা অল আউট হওয়ার সময়ও এক প্রান্ত আগলে রেখে ৫৫ রানে অপরাজিত ছিলেন বাভুমা। পুরো ম্যাচ মিলিয়ে এটাই ছিল কোনো ব্যাটারের সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংস। ইডেন গার্ডেনে ব্যাটারদের প্রতিকূল উইকেটে মাত্র আড়াই দিনেই শেষ হয় সিরিজের প্রথম টেস্ট। এমন উইকেট নিয়ে সমালোচনা এখনও চলছে। তৃতীয় দিনের খেলা শুরুর আগেই ইডেন টেস্ট থেকে গিলের ছিটকে পড়ার কথা জানায় বিসিসিআই। তবুও শেষ দিকে স্বাগতিকরা যখন উইকেটের মিছিল শুরু করে তখন হয়তো ব্যাট হাতে অধিনায়ক ক্রিজে আসবেন এমন অপেক্ষায় ছিল অনেকেই, কিন্তু তার হয়নি। ৭৭ রানে ৭ উইকেট পড়ার পর ক্রিজে ভারতের একমাত্র স্বীকৃত ব্যাটার ছিলেন অক্ষর প্যাটেল। কেশব মহারাজের প্রথম ৪ বলে দুটি ছক্কা ও এক চার হাঁকিয়ে মোমেন্টাম কেড়ে নিতে চায় ভারত। তবে স্লগ সুইপ করতে গিয়ে টপ এজ হয়ে অক্ষর আউট হয়ে যান, বাভুমার হাতে ধরা পড়েন। দশম শেষ ব্যাটার হিসেবে ক্রিজে নেমে মোহাম্মদ সিরাজ টিকলেন না এক বলও। আউটসাইড এজ হয়ে স্লিপে ক্যাচ দেন এইডেন মার্করামকে। তারপরে শুরু হয়ে যায় দক্ষিণ আফ্রিকার বিজয় উল্লাস। ৩০ রানের জয়ে ১-০ ব্যবধানে সিরিজে লিড নিল দক্ষিণ আফ্রিকা। ভারতের মাটিতে দ্বিতীয় সর্বনিম্ন রান ডিফেন্ড করে জিতল বাভুমার দল। দুই ইনিংস মিলিয়ে ৮ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন সিমন হারমার। এর আগে ওয়াংখেড়েতে ২০০৪ সালে মাত্র ১০৭ রানের লক্ষ্য দিয়েও স্বাগতিকদের বিপক্ষে জিতেছিল অস্ট্রেলিয়া। অন্যদিকে আফ্রিকানরাও নিজেদের ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন রান ডিফেন্ড করে টেস্ট ম্যাচ জিতল। এর আগে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা মাত্র ১৫৯ রানে অল আউট হয়, সেটি পেরিয়ে ভারত প্রথম ইনিংসে ১৮৯ রান তোলে। ৩০ রানের লিড নিলেও তা কাজে লাগাতে ব্যর্থ হয় দ্বিতীয় ইনিংসে। বাভুমার ৫৫ রানে ভর করে সফরকারীদের পুঁজি দাঁড়ায় ১৫৩। শেষমেশ তো জিতেই গেল সফরকারী দক্ষিণ আফ্রিকা। জয় খরা কাটল দীর্ঘ ১৫ বছর পর।